কলা খাবে?
হনুমান কলা খাবে।
জয় জগন্নাথ দেখতে যাবে? তুমি কোথায় যাবে?
হনুমান কলা খাবে।
ও, তোমার নাম কি? তোমার নাম কি? অর্চি পাল। তোমার বাবার নাম কি? তোমার মায়ের নাম কি? তোমার দাদুর নাম? তোমার ঠাম্মার নাম? আর তোমার সেই দাদুর নাম, বেহালার দাদুর নাম? আচ্ছা আচ্ছা, তোমার দিদুনের নাম?
দিদির নাম
হ্যাঁ, আচ্ছা। ও না, আমাদের জাতীয় পশু কি? পশু। আমাদের জাতীয় পাখি কি? পাখি পাখি পাখি। হ্যাঁ। জাতীয় ফুল কি? ফুল ফুল।
বলো তো, দেখতে ফুল
জাতীয় ফুল কি? জাতীয় ফল কি? ফল।
আম।
হ্যাঁ। আচ্ছা, তোমার বাড়ি কোথায়? আচ্ছা, তোমার থানা কোথায়?
না, থানা আমার থানা কই?
না, তোমার থানা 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 থানা। না, আর তোমার জেলা?
হ্যাঁ, না, জাতীয় এ আমাদের বনের রাজা বলো।
পরগনা। বনের রাজা কে মা? বনের রাজা সিংহ। আচ্ছা, আমাদের রাজ্যের নাম কি?
পশ্চিমবঙ্গ।
আমাদের দেশের নাম কি? এদিকে দেখো, আমাদের দেশের নাম,
না, দেশের নাম
দেশের নাম ভা
ভারত।
বস্ত্র।
হ্যাঁ হ্যাঁ।
পশ্চিম।
হাততালি দাও, হাততালি দাও।
হাততালি আবার, হাততালি দেবো না।